আমরা তো অনেক রকমই চপ খেয়ে থাকি, তবে এই গরমে যেহেতু পটল উঠেছে, আমি বানাবো হচ্ছে পটলের চপ। নমস্কার, আমি কাকুলি, কাকুলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, তোমরা সবাই ভালো তো? তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়। তাহলে চলো কিভাবে পটলের চপ করি দেখবে।
পটলের চপ বানানোর জন্য আমি এখানে কতগুলো এরকম লম্বা লম্বা গোটা গোটা পটল নিয়েছি। এই পটলগুলো এই ইয়ে দিয়ে, এই গ্রেটারটা দিয়ে আমি ছুলে নেব। দেখো, পটলগুলো ছুলে আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। কেটে এই যে মাঝখানের যে অংশটা সেটা আমি ফেলে দিয়েছি। এইবারে আমি পটলের চপটা করব। দেখো, প্রথমে আমি এই যে দুটো আলু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এটাকে ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ দিয়ে দেবো। দেখো, প্রথমে গ্যাস ধরিয়ে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল, আর দেবো হচ্ছে এই যে একটুখানি নুন। দিয়ে প্রেশারটা ঢেকে দিয়ে আমি দুখানা সিটি দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো এভাবে ছুলে নিয়েছি। এবারে চলো কিভাবে বানাই দেখবে। গ্যাস ধরিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবারে দেখো, আমি এর মধ্যে জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো একটু টেলে নেব। এবার এটাকে আমি টেলে নেব। দেখো, এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব, ঢেলে গুঁড়ো করে নেব। গ্যাস ধরিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি আলুটা ম্যাশ করে রেখেছি, আর এখানে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। তেলটা এবার দিয়ে দেবো। এবার তেল দিয়ে দিলাম অল্প একটু। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করা আলুটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে দেব সামান্য একটু হলুদ, আর নুন। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলাটা। এই যে ভাজা মশলা নিয়ে নিচ্ছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা একটু শুকনো শুকনো করে নেবো যতক্ষণ না এই ফ্রাই প্যান থেকে উঠে আসে। দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এ দেখো, এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর এর মধ্যে একটু ঝাল বেশি দেওয়ার জন্যে আমি কটা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এইবারে দেখো এই যে আলুর পুরটা এই পটলটার মধ্যে এইভাবে আমি দিয়ে দেবো। একে একে আমি সবকটা করে নেব। দেখো একে একে আমি সবকটা করে নিয়েছি। এইবার কি করতে হবে, এইবার এই যে পুর ভরা এটা এটা এরকম বেসনের মধ্যে চুবাতে হবে। এই দেখো প্রথমে আগে এইভাবে সবকটা করে নেব। দেখো আমি সবকটা করে নিয়েছি। এবার এই বেসনটা একটু নুন আর হলুদ দিয়ে একটু গুলে নেব। দেখো বেসন নিয়েছি, বেসনের মধ্যে নুন হলুদ আর একটু কালো জিরা নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে, বেশি পাতলাও হবে না বেশি মোটাও হবে না, ঠিক ওইভাবে আমি এটাকে গুলে নেব। দেখো আমি গ্যাস ধরিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো। এ দেখো এইভাবে চুবিয়ে এর মধ্যে ছেড়ে দিতে হবে। এভাবে এটা ছেড়ে দিতে হবে। দেখো আমার হয়ে গেছে পটলের চপ। এবার আমি এটা তুলে নেব আর একে একে সবকটাই আমি ভেজে নেবো এইভাবে।
দেখো আমার পটলের চপ পুরো রেডি হয়ে গেছে। কিভাবে করেছি দেখেছো, এইভাবেই বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগে খেতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। বড়দের জন্য রইল অনেক শ্রদ্ধা আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।